আজ শুক্রবার দশই পৌষ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। আজ সন্ধেবেলার সময় সারাটা দিন আপনার নিরামিষ খাদ্য খাবার খেয়ে দেবী লক্ষ্মীর সামনে এই মন্ত্রটি একশো আটবার জপ করে নিজের মনস্কামনাকে যদি জ্ঞাপন করেন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। যদি মহিলা হয়ে থাকেন, আর্থিক উন্নতিতে কোনো বাধা বিপত্তি যদি থেকে থাকে আপনার পরিবারের, তাহলে আজ নিরামিষ খান। সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল হলুদ সাদা রঙের কম্বিনেশনের কোনো বস্ত্র পরিধান করে আপনারা খুব সুন্দর করে মেকআপ করে সমস্ত গয়নাগাটি পরিধান করে পুরো দেবীর লক্ষ্মীর মতো সাজুগুজু করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি আজ আপনারা পড়ুন। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজ শুক্রবার হওয়া সত্ত্বেও বলছি, লক্ষ্মীর পাঁচালি আপনারা পড়ুন এবং যতটা সম্ভব নিজের মনস্কামনাকে দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে জ্ঞাপন করতে পারেন, সেটিই কিন্তু আজ আপনাদের ক্ষেত্রে বেটার। আর একটি জিনিস মাথায় রাখবেন, যতটা সম্ভব চেষ্টা করবেন হাইজিন মেনটেন করার এবং আপনার ড্রেস আপনি যেগুলো বাড়িতে পরিধান করছেন কোনো প্রকার ফাটা ফুটো যেন না থাকে, তাহলে দেখবেন আর্থিক সমৃদ্ধির পথ উন্মোচিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। খুশির কোনো সংবাদ আজ আপনারা প্রাপ্তি করতে পারেন। আজ কারো সহযোগিতা ছাড়াই নিজের বুদ্ধি ক্ষমতা বলে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করতেই পারেন। জ্ঞানের প্রতি তৃষ্ণা, জ্ঞানের প্রতি খিদে আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিন দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। সীমাহীন সৃজনশীলতা উদ্যম আরও একটি লাভজনক দিনের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।